সবগুলো অফার রেট থাকতেছে, সবগুলি অফার, সবগুলি অফার রেট।
আজকে সবগুলো অফার থাকবে। এগুলি সব দুই হাত ভাই, এগুলি সব দুই হাত থাকতেছে, এগুলি সব দুই হাত থাকবে, একদম সব দুই হাত থাকবে।
হ্যাঁ, সব দুই হাত, সব দুই হাত, সব খালি অফার রেট, স্ক্রিনশট হবে।
এই যে উপরে এগুলি সব কি দুই হাত ভাই?
হ্যাঁ, সব দুই হাত ভাই, সব দুই হাত, এই যে সব দুই হাত অফার থাকতেছে, অফারে থাকতেছে আজকে শুধু অফার।
সব দুই হাত থাকবে, অফারে থাকবে নাকি ভাই? আজকে শুধু অফারে থাকবে একদম, মানে যার যে ডিজাইন লাগবে জাস্ট খালি দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যার যেটা আজকে শুধু, হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল ভাই, মিল মিসপ্রিন্ট, একদম মিল মিসপ্রিন্ট থাকতেছে ভাই।
এক ভাই এগুলি বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি ভাই? একদম মেল মিসপ্রিন্ট থাকবে, মানে পুরো বান্ডেল বাই বান্ডেল, যার যত লাগে নিতে পারবে নাকি?
যা হ্যাঁ, সব অফার দিয়ে দিতেছি ভাই, সব অফার, সব অফার।
সব অফার দেওয়া থাকবে নাকি ভাই?
হ্যাঁ, যার লাইট কালার, ডিপ কালার, যার যেরকম রিকোয়ারমেন্ট, হ্যাঁ দেখে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন, যার যেটা লাগে দেখে দেখে নিবে, কোনো সমস্যা নাই, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে।
এই যে দেখেন স্টাইপের মধ্যে একশো একশো আছে এদের জন্য
দেখেন একদম থাকতেছে ভাই, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই? এই দেখেন এগুলি সব দুই হাত দুই হাত থাকতেছে কিন্তু একদম চমৎকার কালেকশন। জাস্ট খালি আমার এই ডিজাইনটা লাগবে, শুধু সর্বনিম্ন মাশাআল্লাহ বড় ফ্লাওয়ারের ভিতরে থাকবে, জাস্ট খালি স্ক্রিনশট হবে নাকি?
লাগবে। হ্যাঁ হ্যাঁ, দশ গজ তিপ্পান্ন টাকা রেট চলতেছে, হিট ডিজাইন এগুলো। হ্যাঁ হুম, স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ, যে ডিজাইন করতে, হ্যাঁ না না, একশো একশো গ্যারান্টি।
ডিজাইনগুলি স্টাইপের ভিতরে ফ্লাওয়ার, এক চারটা কালার, এই যে গ্যারান্টি থাকবে।
কালার হবে ভাই চারটা, যে কোনো সমস্যা হলে মাল ফেরত।
ভরপুর কালেকশন থাকতেছে আড়াই হাত,
যার যা লাগবে শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে, হ্যাঁ শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই? শুধু স্ক্রিনশট হবে। দেখেন এই যে শুধু স্ক্রিনশট হবে, মানে যার যে ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট দিলেই ওকে একদম।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন, পাঠাবেন, ছবি পাঠাবেন, হ্যাঁ স্ক্রিনশট হবে, এই স্ক্রিনশট হবে।
আড়াই হাতের কি কাট পিস, বই ভাস কাট পিস এগুলো আর এখন এইটা পছন্দ হয় নাই নেওয়ার দরকার নাই, মানে যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে।
কাট কাট পিস, হ্যাঁ বই বাজ, হ্যাঁ যেটা পছন্দ হবে ওইটাই নেবে। হ্যাঁ
কোন এই দেখেন মিল মিস প্রিন্ট থাকতেছে, মানে একখানি পুরাটা একদম।
হুম, পুরোটা, হ্যাঁ বড় বড় টুকরা থাকতেছে।
এই দেখেন বড় বড় টুকরা থাকবে। মেল বান্ডি গস কাপড় নাকি
এটি না, এটি হলো থ্রি পিসের শুধু জামা, ওয়ান পিস বডি যেটা বলে, একটাই, হ্যাঁ পুরোটা একটা বান্ডেল, পুরোটা একটা বান্ডেল থাকতেছে।
ওয়ান পিস, মানে একটাই পুরাটা একটা বান্ডেল নাকি? এই যে পুরাটা একটা বান্ডেল থাকতেছে দেখেন, মানে যে ডিজাইনটা থাকবে ওইটা পুরাটা একটা ওয়ান পিস নাকি?
হ্যাঁ পুরোটা এরকম, হ্যাঁ ওয়ান পিস,
জাস্ট খালি এই ওয়ান পিসটা থাকতেছে, প্লাস এই এই বরাবর কেটে কেটে পিস করে নিবে নাকি?
ওয়ান পিসটা থাকতেছে। হ্যাঁ কেটে কেটে পিস করে নেবে। এই যে গলা, হাতার পার্ট, হ্যাঁ ডিজিটাল, একদম ডিজিটাল।
একদম ডিজিটাল থাকতেছে। এটা হবে ব্যাক সাইড, ভরপুর কালেকশন থাকবে কিন্তু একদম।
এই যে ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, হাতা, একশো পনেরো টাকা রেট পড়বে।
এই যে ফর্ম পাবে, এই দেখেন ডিজিটাল দিয়ে একটা বান্ডেল, এই যে ছয়টা কালার, আপনাদের যে কয় পিস লাগে দেখে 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 নিতে পারবে একদম।
হ্যাঁ ছয়টা বান্ডেল, হ্যাঁ ছয়টা কালার দিয়ে, হ্যাঁ দেখে নিতে পারবেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আগের বার তো ভাই গোডাউন এসে দেখছিলাম ফাঁকা ফাঁকা, এবার তো ভাই কি অবস্থা, এগুলি সব ভরে ফেলাইছেন ভাই।
হুম হ্যাঁ এইবার, হ্যাঁ ভাই এবার হিউজ কালেকশন, হ্যাঁ হিউজ কালেকশন, এরপরে ভরপুর।
উপরে নিচে যা আছে হিউজ কালেকশন থাকবে না, একদম ভরপুর কালেকশন থাকতেছে। আবার এদিকে এদিকে সব কালেকশন ভর্তি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সামনের গুলো মিল মিস প্রিন্ট, হ্যাঁ মিলের মিস প্রিন্ট, আড়াই হাত, হ্যাঁ মিলের মিস প্রিন্ট থাকতেছে।
আড়াই হাত মিলের মিসপ্রিন্ট থাকতেছে। আচ্ছা ভাই, সরাসরি যারা আপনার দোকানে আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, তারা কিভাবে আসবে ভাই?
হুম হ্যাঁ তাহলে নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নাইমা গরুরহাট বজলুর রহমান সুপার মার্কেট, যে কাউকে বললেই হবে, হ্যাঁ রিক্সাওয়ালাকে বললেই হবে।
যে কাউকে বললে হবে, এবং কিংবা রিস্কাওয়ালাকে বললে হবে নাকি? আর আপনার দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
Air cloth store, air cloth store,
Air cloth store. আচ্ছা, যারা আসতে পারবেন আর কি কিভাবে মালগুলি নিবে
তাদের হুম আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটার মধ্যে যোগাযোগ করে তারপরে ভিডিও কলে দেখে কন্ডিশন, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে? আচ্ছা, আপনার কাছে মূলত কি কি আইটেমগুলি থাকবে আর কি?
আমার কাছে থাকতেছে যে দুই হাতের, দুই হাত পানার যে মালগুলা, এই যে এইগুলা সব, উপরের এইগুলা সব, হ্যাঁ হ্যাঁ সব দুই হাত পানা, এগুলি আড়াই হাত, হ্যাঁ আড়াই হাত, হ্যাঁ কাট পিস থাকতেছে।
দুই হাত থাকবে, উপরে নিচে সব দুই হাত থাকতেছে। আর এগুলি কি আড়াই হাত? আড়াই হাত। আবার এই সাইডে কাট পিস থাকবে নাকি? আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় সব দেখাই দিতেছি।
হ্যাঁ
তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
সর্বপ্রথম দুই হাত পানা মাল দিয়ে শুরু করতেছে, হ্যাঁ একবারে ফ্রেশ, একবারে fresh, colour by কালার, হ্যাঁ সব সেটিং, হ্যাঁ এটার চারটা কালার, এটার তিনটা কালার, এটা দুইটা কালার, এটার তিনটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আছে, হ্যাঁ সেটিং।
দুই হাত কি একদম ফ্রেশ, মানে colour by colour setting থাকবে তো ভাই? এই যে এটা চারটা কালার সেটিং থাকতেছে, এটা তিনটা কালার থাকতেছে, এই যে এটা দুইটা কালার, এই যে মানে প্রত্যেকটা এরকম কালার থাকে। আচ্ছা, একটু খুলে খুলে একটু দেখাই দেন তো ভাই একটু, হ্যাঁ ডিজাইন গুলো একটু দেখাই দিবেন।
আচ্ছা ঠিক আছে দেখাই,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এটা কি স্টাইপের ভিতরে থাকতেছে ভাই?
হ্যাঁ, স্টাফের মধ্যে একশো একশো গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি, সমস্যা হলে ফেরত, একবারে একবারে ফেরত।
রং কস গ্যারান্টি থাকবে তো ভাই? একশো একশো গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে একদম ফেরত থাকতেছে নাকি ভাই? এই দেখেন মিষ্টি কালারের ভিতরে ছোট ফুল যারা আছে নাকি?
হ্যাঁ, ছোট ফুল যারা চাই এদের জন্য।
এই দেখেন এগুলি সব দুই হাত নাকি ভাই?
হ্যাঁ, এইগুলো সবগুলি দুই হাত। এই যে,
এই দেখেন এগুলি সবগুলি দুই হাত থাকতেছে কিন্তু একদম মাশাআল্লাহ দেখেন সবগুলি দুই হাত থাকবে।
এই যে ছোট ছোট বানার মালদের মধ্যে।
এই দেখেন চমৎকার কালেকশন, জাস্ট খালি স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ, স্ক্রিনশট হবে, যার যেটা লাগবে।
মানে যার যেটা লাগবে যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিয়ে মাল দেখাবেন, বলবেন দিয়ে দেবো।
এই দেখেন ভাই ডিজাইন কতগুলি আছে ভাই?
ডিজাইন আছে অনেক হিউজ ভাই, গোডাউন আর প্রচুর পরিমাণে মাল আছে শোরুমে তো।
আচ্ছা একটু দেখা দেন এগুলি সব ইয়া কত করে দিবেন ভাই?
হ্যাঁ, এইগুলা দুই হাত যেগুলা থানা থেকে কাইটা নিলেন সর্বনিম্ন দশ গজ তিপ্পান্ন টাকা রেট।
দুই হাত এগুলি সর্বনিম্ন এক রোল থেকে দশ গজ করে কেটে নিতে পারবে,
হ্যাঁ, দশ গজ কেটে নিতে পারবে, আর তিপ্পান্ন টাকা হবে রেট, অনলি তিপ্পান্ন।
অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই করে বাষট্টি চৌষট্টি গ্রের কাপড়।
আচ্ছা এই দেখেন চেক ডিজাইনের ভিতরে, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম।
হ্যাঁ, চেক ডিজাইনের মধ্যে খুব ভালো চলতেছে, হিট ডিজাইন এগুলা। এই যে ধরেন,
এই দেখেন বড় ফ্লাওয়ারের ভিতরে থাকবে, অনলি তিপ্পান্ন।
হ্যাঁ এই যে, হ্যাঁ অনলি তিপ্পান্ন, রং কোচ গ্যারান্টি।
এই দেখেন ডিজাইন দেখেন একদম, জাস্ট খালি স্ক্রিনশট হবে নাকি?
হুম, স্ক্রিনশট হবে। হ্যাঁ ভাই, যার যেটা পছন্দ হয়
যে ভাই খালি এই দেখেন শুধু কি হবে স্ক্রিনশট হবে নাকি?
স্ক্রিনশট হবে ভাই, শুধু স্ক্রিনশট।
আচ্ছা এই দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে, শুধু স্ক্রিনশট দিলেই ওকে নাকি?
এই যে, হুম, স্ক্রিনশট দিলেই হ্যাঁ কোনো সমস্যা নেই।
যে ভাই আমার এটা থেকে দশ গজ ওটা থেকে দশ গজ এরকম করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে উপরের মালগুলা, এই যে, হ্যাঁ হ্যাঁ, যে ডিজাইন গুলো, হ্যাঁ স্ট্যাপের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন, তারপরে এই যে জরি ডিজাইন আছে, এগুলো খুব ভালো চলতেছে।
আচ্ছা এই দেখেন একদম উপরে যে ডিজাইনগুলি স্টাইপের ভিতরে ফ্লাওয়ার ডিজাইন, জরি ফুল।
হ্যাঁ, জরি ফুল।
ভাই জরি কি উড়ে যাবে নাকি ভাই?
না না, একশো একশো গ্যারান্টি।
একশো একশো গ্যারান্টি থাকবে নাকি ভাই? এটাও কি একই দাম?
হ্যাঁ, একশো একশো গ্যারান্টি। হ্যাঁ, একই দাম, একই দাম থাকতেছে।
মানে জরিও তিপ্পান্ন, একদম অফারে দিয়ে দিবেন কিন্তু।
হ্যাঁ, অফার, অফার, একবারে অফার। হুম,
এই দেখেন এটাও তিপ্পান্ন টাকা থাকতেছে।
হ্যাঁ, তিপ্পান্ন টাকা রেট।
আচ্ছা এই দেখেন একদম এটা এটার ভিতরে কি জরি থাকবে?
হ্যাঁ, এটার মধ্যে জরি, যে তিনটা দেখালাম তিনটা।
এটা কি মাত্র পলি ইয়া পট্টি খুলতেছেন নাকি?
হ্যাঁ, মাত্র পট্টি নতুন থানা থেকে কেটে কেটে নিতে পারবে।
নতুন থান থেকে কেটে কেটে নিতে পারবে কিন্তু। এই দেখেন অনলি তিপ্পান্ন টাকা থাকবে, জরি প্রিন্টের ভিতরেও সেম দাম থাকতেছে, তিপ্পান্ন টাকা থাকবে কিন্তু, অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে কিন্তু।
অনলি তিপ্পান্ন টাকা, অনলি তিপ্পান্ন টাকা, জরি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, তিপ্পান্ন টাকা রেট।
দেখেন
হুম,
এটা কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে চারটা কালার হবে ভাই, চারটা।
চারটা কালার। এই যে এই বাকি তিনটা কি এই যায় না নাকি?
হ্যাঁ, বাকি তিনটা এটা। হ্যাঁ, বাকি তিনটা এটা।
বাকি তিনটা এটা থাকতেছে আর কি।
এই যে, তারপরে এই যে পাতা, পাতা ডিজাইন
আচ্ছা পাতা, এই দেখেন চমৎকার থাকতেছে, হিউজ কালেকশন, অনলি তিপ্পান্ন।
তিপ্পান্ন। এই যে আবার জরি, চেক জরি, হ্যাঁ, অনলি তিপ্পান্ন টাকা।
এই যে আবার জরি থাকবে, অনলি তিপ্পান্ন টাকা থাকবে। আচ্ছা এই দেখেন চেক, গ্রামীণ চেক বলে, চমৎকার কালেকশন, এগুলি সব তিপ্পান্ন টাকা থাকবে কি?
তারপরে এই যে গ্রামীণ চেক, গ্রামীণ চেকের মধ্যে, হ্যাঁ, সব তিপ্পান্ন টাকা,
এই দেখেন অনলি তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে দুই হাত।
অনলি তিপ্পান্ন, তিপ্পান্ন টাকা রেট। হ্যাঁ
আচ্ছা দুই হাত তো ভাই হিউজ কালেকশন আছে, এই যে উপরে নিচে এগুলি সব সব তো আর দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ, না না না, সব তো দেখানো সম্ভব না, গুডাউন আরো।
আচ্ছা দুই হাত তিপ্পান্ন। আচ্ছা তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে হলো আড়াই হাত, আড়াই হাত, হ্যাঁ, বেক্সি, বেক্সি, হ্যাঁ, সেরকম ডিজাইন ভাই,
আড়াই হাত কি ভ্যাক্সি? ওরে ভাই এটা কি ডিজাইন নিয়ে আসছেন ভাই! এই দেখেন সেরকম সেরকম ডিজাইন থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকবে।
একবারে ভরপুর ডিজাইন।
আচ্ছা একটু ডিজাইন গুলো দেখা দেন। এটা কটা কালার?
হুম, এটার মধ্যে হবে চারটা কালার, চারটা কালার থাকতেছে একই ডিজাইনের সেটিং মাল।
চারটা কালার থাকতেছে। এই দেখেন, এই দেখেন চারটা কালার থাকবে কিন্তু একদম।
এই দেখেন চারটা কালার থাকতে আছে, পাক্কা আড়াই হাত হবে তো ভাই?
হ্যাঁ, পাক্কা আড়াই হাত।
মানে আড়াই হাত বলতেছেন, আড়াই হাতই থাকবে, সোজা কথা,
হ্যাঁ, আড়াই হাতই থাকবে। বেক্সি কাপড়, রং কোচ গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে মাল ফেরত,
রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে মাল ফেরত।
মাল ফেরত নিয়ে আসবে। হ্যাঁ, মাল ফেরত দিতে পারবে।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই এই যে চমৎকার কালেকশন।
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে আড়াই হাত।
শোরুমে তো আর সবগুলো মাল রাখা যায় না, গোডাউনে।
এই যে এই যে মাত্র পট্টি খুলতেছেন নাকি ভাই?
হুম, পট্টি খুলতেছি, হ্যাঁ নতুন মাল, হ্যাঁ পট্টি খুলতেছি, নতুন মাল।
এই যে পট্টি, আচ্ছা এটা মাত্র দাম পড়তেছে অনলি বাহাত্তর টাকা, মানে পঁচাত্তর টাকা সবাই বিক্রি করতেছে, এখন মাত্র বাহাত্তর টাকা নাকি?
বাহাত্তর টাকা করে গজ, বাহাত্তর টাকা, হ্যাঁ অনলি বাহাত্তর। হ্যাঁ বাহাত্তর, অফার চলতেছে, অফার চলতেছে, বাহাত্তর টাকা রেট।
শীতের অফার নাকি?
হুম, শীতের অফার, বাহাত্তর টাকা রেট।
মাত্র বাহাত্তর। এই দেখেন ডিজিটালের ভিতর থাকতেছে।
এই যে তারপরে এই যে দেখেন, হ্যাঁ এটার হবে চারটা কালার, লাল, কালো, খয়েরি, গ্রিন।
আচ্ছা এই যে এটার কয়টা? চারটা কালার, এটার হবে চারটা কালার। এই দেখেন গ্রিন, এই যে কালো কালার নাকি?
এই কালো কালারটা দেখা দিই। হ্যাঁ কালো সবার চাহিদা, চাহিদা।
সবার একদম চাহিদা তুঙ্গে থাকে আর কি।
হ্যাঁ এই যে তারপরে গুড়ে ছোট ছোট ছাপগুলোর মধ্যে খুব চাহিদা থাকে।
আচ্ছা তারপর ছোট মানে জরি ফুলের ভিতরে যেটা বলে ঝুরি ঝুরি ফুল, যেটা ঝুরি ফুল যারা হিজাব টিজাব বানায় ইয়া টিয়া বানায়,
হ্যাঁ হ্যাঁ ঝুরি ফুল যেগুলো, ঝুরি ফুলের মধ্যে হিজাব টিজাব বানায় তাদের জন্য অনেক কালেকশন আছে ঝুরি ফুলের।
এই দেখেন ঝুরি ফুলের ভিতরে, এটাও আড়াই হাত,
হ্যাঁ এটার মধ্যে হবে তিনটা কালার।
তিনটা কালার হবে। এই যে তিনটাই কিন্তু দেখাই দিছে একদম, তিনটা কালারই দেখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার। তারপর আরেকটা ঝুরি ডিজাইন, এটার মধ্যে হবে তিনটা কালার।
এই যে এটার হবে তিনটা কালার। এগুলির দাম কত পড়তেছে? অনলি অনলি বাহাত্তর টাকা আড়াই হাতের ভিতরে।
এটা পড়তেছে অনলি বাহাত্তর। হ্যাঁ অনলি বাহাত্তর টাকা, আড়াই
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু, অনলি কি বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
এই দেখেন হিউজ কালেকশন থাকতেছে অনলি বাহাত্তর টাকা।
সবাই শুধু ঝুরি ফুল চায়, ঝুরির মধ্যে মাল চায়।
ঝুরি ফুলের চাহিদাটা এগুলি হবে সবাই আড়াই হাত নাকি ভাই?
হ্যাঁ যে এই যে, হ্যাঁ সব আড়াই হাত, সব আড়াই হাত।
সব আড়াই হাত হবে।
তারপরে এই যে আরো পিছনে আছে মালগুলো, এই যে এইদিকে, এই যে এদিক থেকে শুরু, হ্যাঁ এইগুলি থেকে শুরু করেন।
পিছনেও থাকতেছে, এগুলিও আড়াই হাত থাকতেছে। এই যে এগুলি প্রত্যেকটা কিন্তু ডিজাইন বাই ডিজাইন থাকতেছে নাকি ভাই?
হুম, হ্যাঁ এই যে, এই যে সব আড়াই হাত।
এই যে এগুলি সব আড়াই হাত।
এই যে এই মালটা দেখেন, ইনটেক থান,
এই দেখেন একদম একদম ইনটেক থান থাকতেছে আড়াই হাতের ভিতরে, মাত্র কত?
আড়াই হাতের ভিতরে বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। এই যে শঙ্খ ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ শঙ্খ ডিজাইন,
এই যে শঙ্খ ডিজাইনের ভিতরে থাকতেছে অনলি বাহাত্তর নাকি?
অনলি বাহাত্তর, অনলি বাহাত্তর।
অনলি বাহাত্তর টাকা থাকবে কিন্তু। দেখেন
হম, এই যে ইনটেক পট্টি খুলে মাল দিতেছি, পট্টি খোলা হইতেছে, অনলি বাহাত্তর।
এই যে পট্টি, মাত্র পট্টি খোলাইতেছে। এই দেখেন খালি জাস্ট যার যেটা লাগবে কি স্ক্রিনশট হবে, যে ভাই আমার এই ডিজাইনটা থেকে লাগবে।
হ্যাঁ স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে, এই যে স্ট্যান্ডার্ড ডিজাইন, স্ক্রিনশট দিবে, বলবে দিয়ে দেবো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। আর যারা সরাসরি আসতে চান বজলুর রহমান ভুইয়া মার্কেটে আসলে হয়ে যাবে, মাধবদী নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ মাধবদী।
আচ্ছা এই দেখেন চমৎকার ঝুরি ফুলের ভিতরে থাকবে।
এই যে দেখেন, এই যে ঝুড়ি, ঝুড়ি ভাই, এই যে আড়াই হাতের কাট পিস, কাট কাট পিস, হ্যাঁ বইবাজ যেগুলো আর কি,
আড়াই হাতের কি কাট পিস, বই ভাস কাট পিস যেগুলো আর কি, মানে নিবে আর কি আর বিক্রি করবে নাকি?
হ্যাঁ নিবে আর বিক্রি করবে। থানের লাস্টে যেগুলো থাকে পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ আছে, এগুলো তো রুল থেকে খোলা, এগুলো আমরা অফার রেটে দিতেছি মাত্র
নিবে আর বিক্রি করবে। জি জি। তো ভাই এগুলি কি ইয়া আড়াই হাত থাকতেছে নাকি ভাই?
আড়াই হাত। হ্যাঁ আড়াই হাত বেক্সি কাপড় থাকতেছে।
আড়াই হাত থাকতেছে। এগুলি কি সব নিতে হবে নাকি ওই যতটুক করে আছে ওটুক? দশ গজ থাকলে দশ গজ, বিশ গজ করে থাকলে, মানে এই যে এখানে লেখা থাকবে নাকি তেরো গজ আছে, এটা পুরোটাই নিতে হবে, পুরোটা নিতে হবে।
হ্যাঁ বিশ গজ থাকলে বিশ গজ, যেটা যতটুকু আছে, যেমন হ্যাঁ তেরো গজ আছে, এটা তেরো গজ পুরোটা নিতে হবে। হ্যাঁ কোনোটা বিশ গজ আছে,
এখন এইটা পছন্দ হয় না নেওয়ার দরকার নাই, মানে যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে কোন সময়।
হ্যাঁ যেটা পছন্দ হবে ওইটাই নেবে, হ্যাঁ ওইটাই নিতে পারবে।
আচ্ছা এগুলি কত করে কাট পিস দিতেছেন ভাই?
এটি আটষট্টি টাকা করে, অনলি আটষট্টি টাকা মালগুলা।
অনলি আটষট্টি টাকা, মানে বাহাত্তর টাকার মাল যে কোয়ালিটি এটাও সেম কোয়ালিটি, কিন্তু ওইটা থান আর ওইটার লাস্টের মালটাই হলো এটা আর কি।
হ্যাঁ, এটাও সেম কোয়ালিটি থানের, আর এটা মালটা এখানে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনলি আটষট্টি টাকা।
অনলি আটষট্টি, মানে চার টাকা আরো ছাড়, মানে প্রতি গজে চার টাকা ছাড় থাকতেছে।
চার টাকা আরো স্যার, চার টাকা আরো স্যার, ছাড় থাকতেছে।
দেখেন এই যে দেখেন, জাস্ট ডিজাইন গুলি দেখবেন আর খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন নাকি।
হ্যাঁ, দেখেন স্ক্রিনশট হবে। এই তো ভাই, হ্যাঁ, শুধু স্ক্রিনশট হবে আর নেবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে অনলি আটষট্টি টাকা গজ থাকবে।
অনলি আটষট্টি টাকা, অনলি আটষট্টি।
আচ্ছা এগুলি তো ভাই সব আড়াই হাত। আচ্ছা তারপর তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, এটি সব আড়াই হাত, সব আড়াই হাত। তারপরে থাকতেছে আপনার বইবাজের মাল যেগুলা দশ গজ, পনেরো গজ, বিশ গজ, দুই হাত।
বইভাসের কি দুই হাত না আড়াই হাত?
হ্যাঁ, দুই হাত, এটা দুই হাত, দুই হাত, দুই হাত।
এটা এটা দুই হাত, মানে বইভাস দুই হাত। এটা কয় গজ করে ইয়া থাকবে,
এটা থাকবে সর্বনিম্ন দশ গজ, বিশ গজ, পনেরো গজ, তিরিশ গজ পর্যন্ত পাবেন।
মানে এরকম থাকবে আর কি।
হ্যাঁ, এরকম থাকবে।
এই যে ডিজাইন গুলি, মানে যার যেটা লাগবে জাস্ট নিবে।
হ্যাঁ, যেটা লাগবে নিবে।
এগুলি দুই হাত করে কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ, এটা একান্ন টাকা করে পড়তেছে, অনলি একান্ন, অনলি একান্ন।
অনলি একান্ন টাকা, মানে রুল পড়তেছে তিপ্পান্ন। এটাও একদম সেম ফ্রেশ, সুপার ফ্রেশ।
এইটা সেম কাপড়, হ্যাঁ, সুপার ফ্রেশ, দুই টাকা কম, এটা একান্ন টাকা রেট থাকতেছে।
এটা দুই টাকা কম, একান্ন টাকা থাকতেছে।
হ্যাঁ, একান্ন। আর তারপরে থাকতেছে এই দুই গজ আড়াই গজের যে টুকরাগুলো, ছোট যে সাইজগুলা টুকরাগুলি, এইগুলি থাকতেছে।
আচ্ছা তারপর মানে ছোট যে সাইজগুলি, ছোট কাট পিসের যে টুকরাগুলি থাকতেছে, এগুলি ফ্রেশ,
হ্যাঁ, এইগুলো ফ্রেশ। এটি পঞ্চাশ পঞ্চাশ টাকা রেট থাকতেছে, অনলি পঞ্চাশ টাকা রেট থাকতেছে।
অনলি পঞ্চাশ টাকা রেট থাকতেছে। এটা কি দুই হাত না আড়াই হাত?
এটা দুই হাত, দুই হাতে সম্পূর্ণ ফ্রেশ মাল, এগুলো ফ্রেশ মাল, একটু ছোট এই জন্য এরকম।
এটা দুই হাত থাকবে আর কি, সম্পূর্ণ ফ্রেশ মাল, কিন্তু সাইজগুলি একটু ছোট। আচ্ছা আচ্ছা
তারপরে এটার মধ্যেও বড় টুকরা আছে, এটার মধ্যে পাঁচ গজ সাত গজ এরকম পাবেন আপনি, পঞ্চাশ টাকা রেট বড়।
আচ্ছা আচ্ছা, মানে বড় আছে, এটা পঞ্চাশ টাকার ভিতরেই থাকতেছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকার মধ্যে থাকতেছে, এগুলো একবারে ফ্রেশ।
আচ্ছা
তারপর আরেকটা যে আরেকটা আছে স্ল্যাব কাপড়, এটা খুব চাহিদা নিয়ে বিক্রি করতেছে।
স্ল্যাব, এই যে
এইগুলা হইতেছে সত্তর টাকা গজ, গোডাউনের মধ্যে আরো সত্তর টাকা।
অনলি সত্তর টাকা জজ থাকবে, এই যে কাশ্মীরি সহ থাকবে নাকি?
হ্যাঁ, কাশ্মীরি সহ থাকবে সত্তর, অনলি সত্তর, অনলি সত্তর টাকা, সত্তর টাকা গজ।
অনলি সত্তর, এই যে এরকম থাকবে অনলি সত্তর টাকা নাকি ভাই? অনলি সত্তর টাকা থাকতেছে। আচ্ছা মিল বান্ডেল, একদম আড়াই হাতের মিল বান্ডেল থাকবে মিস প্রিন্টের নাকি?
মিল মিস প্রিন্ট আড়াই হাত। হ্যাঁ, মিল বান্ডেল, আড়াই হাত মিল বান্ডেল থাকতেছে। হ্যাঁ, মিস প্রিন্টের এটা থাকবে, এই যে দেখ, এইগুলো এইরকম রুল থাকবে।
আচ্ছা দুই একটা রুল একটু দেখাই দিবেন। এই যে এরকম রুল বাই রুল থাকবে, একদম বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মিস প্রিন্টের বান্ডেল।
আড়াই হাতের মিস প্রিন্টের, এটা হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, এগুলি স্ট্রাইক বাই স্ট্রাইক দেওয়া থাকতেছে।
হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, স্ট্যাক বাই স্ট্যাক থাকতেছে।
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি পড়তেছে চুয়ান্ন টাকা করে রেট। হ্যাঁ, সবাই শুধু জিজ্ঞাসা করে যে ভাই নারী কিসে আটকায়, কেউ জিজ্ঞেস করে না যে পার্টি কিসে আটকায়।
চুয়ান্ন টাকা করে রেট।
এই যে মিল মিস প্রিন্ট, যে হ্যাঁ, মিল মিস প্রিন্ট,
মিস মিস প্রিন্ট, এই দেখেন মিল মিস প্রিন্ট থাকতেছে, মানে একখানে পুরো একদম, এই দেখেন বড় বড় টুকরা থাকবে।
হুম, পুরোটা। হ্যাঁ, বড় বড় টুকরা থাকতেছে, বড় বড় টুকরা।
মেল বান্ডেল মানে বড় বড় একদম টুকরা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় টুকরা থাকবে।
একদম বড় বড় টুকরা থাকবে, মেলে যা যেভাবে আসছে ওইভাবে।
আসছে ওইভাবে ওইভাবে, এটাতে কোনো হাত দেওয়া হয়নি, যে যেভাবে পছন্দ হবে নিয়ে যাবে।
এই দেখেন ওইভাবে চুয়ান্ন টাকা থাকতেছে, অনলি চুয়ান্ন টাকায় থাকবে।
হ্যাঁ, চুয়ান্ন টাকা রেট থাকতেছে এগুলো, অনলি চুয়ান্ন।
এই দেখেন মাত্র চুয়ান্ন টাকায় কিন্তু দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর কালার থাকতেছে ভাই। আমরা সরাসরি ডাইং থেকে মাল আনি, যে এইগুলো হইলো, হ্যাঁ, ডাইং থেকে, আবের ডাইং।
সরাসরি ডাইং থেকে। এগুলি কিসের? এগুলি কি গস কাপড় নাকি
এটি না, এটি হলো থ্রি পিসের শুধু জামা, ওয়ান পিস বডি যেটা বলে, একটা, হ্যাঁ, পুরোটা একটা বান্ডেল, পুরোটা একটা বান্ডেল থাকতেছে।
ওয়ান পিস? মানে একটাই পুরাটা একটা বান্ডেল নাকি? এই যে পুরাটা একটা বান্ডেল থাকতেছে দেখেন, মানে যে ডিজাইনটা থাকবে ওইটা পুরাটা একটা, যেহেতু কারখানা থেকে আসছে নাকি?
হ্যাঁ, পুরোটা থাকবে একটা। হ্যাঁ, আবের ডাইং থেকে সরাসরি।
এই যে এটাও সেম, এগুলো আবার ডাইং সেম এরকম, মানে এক ডিজাইনে এক বান্ডেল করে থাকবে নাকি?
হ্যাঁ, এই এই সবগুলো সেম এরকম এরকম। তারপরে এইগুলো সব সেম এরকম। হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন থাকতেছে।
আচ্ছা এটার ভিতর কিরকম থাকতেছে একটু দেখাই দিবেন ভাই?
দেখেন একটা পিনটা যদি আমি আপনি আপনার খুললা দেখাই,
আচ্ছা তো ভাই এগুলি একদম পুরো একটা বান্ডেল নাকি?
হ্যাঁ, একদম পুরো একটা বান্ডেল এইরকম।
মানে পুরো একটা এই যে ওয়ান পিস নাকি?
হ্যাঁ, ওয়ান পিস,
জাস্ট খালি এই ওয়ান পিসটা থাকতেছে, প্লাস এই এই বরাবর কেটে কেটে পিস করে নেবে নাকি?
ওয়ান পিসটা থাকতেছে। হ্যাঁ, কেটে কেটে পিস করে নেবে। এই যে হাতার পার্ট, এটা হলো হাতার পার্ট, এটা হলো back part, এরপরে এই আসছে গলা, হ্যাঁ ফ্রন্ট পার্ট, এই যে গলাটা, হ্যাঁ
এই যে এই বরাবর কেটে কেটে হাতা, এটা হলো back part, back part আসতেছে, তারপরে এটা ফর্ম পার্টটা থাকতেছে, এই যে ফর্ম পার্ট থাকতেছে, আর প্লাস হলো এই যে এই জায়গায় হলো কেটে নিবে।
এই কেটে নেবে, কেটে নিয়ে একবারে ফ্রেশ।
এগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকতেছে, এই যে এরকম নাকি?
হ্যাঁ, একটা সোয়া তিন গজ বডি, সোয়া তিন গজ বডি, হ্যাঁ একবারে সফট বডি।
একদম ফ্রেশ, সোয়া তিন গজ বডি, আর বডিটা মনে হইতেছে একদম সফট। আচ্ছা এগুলি যদি গজ হিসাবে নেয় কত করবে?
তাইলে সে ষাট টাকা করে গজ, যে পিনটা ধরে নেবে, হ্যাঁ ষাট টাকা।
গজ পড়বে ষাট টাকা।
আর
আর এগুলি একটু দেখাই দেন, বডিগুলি একটু দেখাই দেন তো ভাই, এরকম ডিজাইন গুলি থাকবে, একটু আমাদেরকে খুলে দেখাই দেন।
হ্যাঁ, এই যে বডিগুলি দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন।
হ্যাঁ,
আর কেউ যদি মনে করেন যে এত মাল একবারে নিতে না পারবেন, তাদের জন্য আমরা হ্যাঁ পিস পিস করে নিতে পারবে, বিশ পিস তিরিশ পিস, যে যেরকম নেয়।
মানে পিস পিস নিবে, বারো পিস বা বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, মানে পিস বাই পিস যারা নিবে তাদের জন্য এরকম রেডি করা, এই যে এরকম নাকি একদম ডিজিটাল থাকতেছে।
এই যে দেখেন পিস বাই পিস নেবে, পিস বাই পিস নেবে। এই যে গলা, হাতার পার্ট, হ্যাঁ ডিজিটাল, একদম ডিজিটাল, ব্যাক সাইড।
এটা হবে ব্যাক সাইড, নিচে হবে হাতাটা।
হ্যাঁ, এই একটা এরকম ডিজাইন আছে, এই যে দেখেন লাইট ডিপ, যে যেরকম চায় তারে ওইভাবে দেওয়া হবে।
আচ্ছা, যে যেরকম চায় ওইরকম।
Light deep, light deep, লাইট ডিপ, সব কালার কম্বিনেশন আছে, আপনি যে কালার বলবেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকবে, সব কালার কমিউনিকেশন থাকবে একদম।
হ্যাঁ,
এই দেখেন ভরপুর কালেকশন থাকবে কিন্তু একদম।
এই যে ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, হাতা, হ্যাঁ এই যে পিস পিস, তখন পিস পিস পড়বে দুইশো পনেরো টাকা রেট।
এই যে ফর্ম পার্ট, নিচে হাতা। আচ্ছা, এই যারা পিস পিস নিবে তখন কত পড়বে ভাই? দুইশো পনেরো টাকা রেট পড়বে।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা রেট পড়বে।
এই দেখেন ডিজিটালের ভিতর থাকতেছে দুইশো পনেরো টাকা, মানে একদম বিগ সাইজ যে বডিগুলো।
এই যে দেখেন বিস্কুটের মধ্যে ডিজিটাল, হ্যাঁ একবারে বিগ সাইজ, ফ্রি সাইজ, যে কারো হবে, যে কারো হবে, ব্যাক পার্ট, হাতা।
আচ্ছা, মানে নামি দামি যে বডিগুলো থাকতেছে ওগুলি থাকবে একদম
হ্যাঁ, ওইগুলার এই থ্রি পিস গুলা হাজার বারোশো, হাজার বারোশো টাকার রেট, বারোশো টাকার রেটের বডি এইগুলা।
হাজার বারোশো টাকা রেট থাকবে একদম। শুধু খালি ওয়ান পিসটা এই জায়গায় আছে।
হ্যাঁ, ওয়ান পিসটা এই জায়গার মধ্যে আছে, সরাসরি ডাইং থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা, সরাসরি টাইম থেকে চলে আসছে একদম।
হ্যাঁ
অনলি দুইশো পনেরো টাকা থাকতেছে।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা থাকতেছে রেট, বান্ডেল বাই বান্ডেল থাকবে।
আর এরকম পিন্ডা বাই পিন্ডা থাকবে একদম বান্ডেল। এই যে এরকম, এই যে এরকম ছয়টা কালার দিয়ে একটা বান্ডেল, এই যে ছয়টা কালার, আপনাদের যে কয় পিস লাগে দেখে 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 নিতে পারবে একদম।
হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, ছয়টা বান্ডেল, হ্যাঁ ছয়টা কালার দিয়ে, হ্যাঁ দেখে নিতে পারবেন। হ্যাঁ
তারপর কি থাকবে ভাই?
জুয়েল ভাই, এই এইটার মধ্যে, এই গুডাউনের মধ্যে থাকবে শুধু আমার বয়েল পবলিন।
এই যে এগুলি কি ভাই এক কালার, এক কালার, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ, এক কালার ভয়েল পপলিন, এক কালার, একদম একশো একশো রং কোচ গ্যারান্টি।
মানে এগুলি যে কোনো কালার চাইলে পাবে তো ভাই?
এইগুলি হ্যাঁ যে কোনো কালার বলবে দিয়ে দিতে পারবে।
ওরে ভাই একদম দেখেন ভরপুর কালেকশন। ভয়েল পবলিন দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইটাই থাকতেছে।
আচ্ছা, ভয়েল কত পবলিন কত পড়বে ভাই?
বয়েল পড়বে বাউন্ন টাকা রেট, আর পবলিন পড়বে ছাপ্পান্ন টাকা রেট।
পবলিন পড়বে ছাপ্পান্ন টাকা, প্রত্যেকটারই রং কস গ্যারান্টি থাকবে এরকম।
হ্যাঁ, ছাপ্পান্ন টাকা রেট। হ্যাঁ, রং কস গ্যারান্টি, ছাপ্পান্ন টাকা রেট। হ্যাঁ,
আচ্ছা, পবলিন কয় ইয়া কয় গছের থান থাকবে ভাই?
তিরিশ গজ থাকতেছে পবলিন, আর বয়েল থাকতেছে বিশ গজি থান।
আর ভয়েল থাকবে, এটা পুরো থান থান নিতে হবে একদম, একদম পুরো থান থান নিতে হবে একদম।
হ্যাঁ, সম্পূর্ণ। হ্যাঁ, থান থান নিতে হবে, এটা কাইটা কাইটা ইয়ে হবে।
কি থাকবে ভাই?
তারপর থাকতেছে ভাই দুই হাত পানার মিলমি প্রিন্ট, মিলমি প্রিন্ট, মিল মিল বান্ডেল যেগুলো ভাই, মিল বান্ডেল ভাই, একদম মিল বান্ডেল, বান্ডেল বাই বান্ডেল।
মিল মিসপিন, একদম মেল বান্ডেল যেগুলি আর কি, এগুলি হলো মেল বান্ডেল, একদম একদম মেল বান্ডেল থাকতেছে, বান্ডেল বাই বান্ডেল। এগুলি কত করে ভাই?
এটি থাকতেছে বিয়াল্লিশ টাকা রেট।
বিয়াল্লিশ টাকা। এই যে এগুলি যা থাকতেছে অনলি বিয়াল্লিশ টাকা নাকি?
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, আর আর ঘরের মিসপ্রিন্ট গুলো থাকতেছে চল্লিশ টাকা রেট, এইগুলো
অনলি বিয়াল্লিশ। আচ্ছা, তারপর এগুলি থাকবে চল্লিশ টাকা। এই যে পুরো স্ট্রাইক বাই স্ট্রাইক থাকবে একদম মাত্র চল্লিশ টাকায় থাকবে।
চল্লিশ টাকা রেট। হ্যাঁ, পুরো স্ট্রাইক বাই স্ট্রাইক চল্লিশ টাকা রেট থাকতেছে।
আচ্ছা, এই দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে। ভাই এখন কি দেখাবেন ভাই এগুলি? এটা কি আপনাদের গোডাউন নাকি?
এখন দাও ভাই, হ্যাঁ এটা গোডাউন, এই যে আশি আশি যে বলছিলাম, এই যে সব একদম ভাই, হ্যাঁ সব আড়াই হাতের বাইরে, হ্যাঁ ভরপুর থাকবে।
গোডাউনে যে এগুলি ওই যে আশি আশি একদম, এগুলি সব আড়াই হাত, আড়াই হাত থাকতেছে এগুলি ভরপুর। মানে গোডাউনে কিন্তু লাইট নাই, এজন্য কিন্তু দেখা যাইতেছে না। দেখেন একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট নাই এই জন্য আচ্ছা, তারপরে থাকবে সাড়ে চার হাত উলনা, প্রিন্টের উলনা।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই? ওড়না, প্রিন্টের ওড়না থাকতেছে এগুলি, এগুলি সব প্রিন্টের ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো, সব প্রিন্টের উলনা একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা গজ, একশো পনেরো টাকা পিস।
এগুলি কত করে পড়বে ভাই? একশো পনেরো টাকা পিস পড়বে আর কি।
হ্যাঁ, একশো পনেরো টাকা পিস পড়বে।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ, সব পেডি বাই পেডি থাকবে, পেডি থাকবে।
এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে, একশো পনেরো টাকা করে থাকবে।
একশো পনেরো টাকা থাকবে।
আর
সোয়া দুই গজি body, body one piece.
body one piece আর কি, ওয়ান পিস থাকবে এগুলির ভিতরে ওয়ান পিস, এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ, ওয়ান পিস থাকবে, পেডি বাই পেডি থাকবে, পেডি বাই পেডি।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ, একশো বিশ টাকা করে পিস পড়বে ভাই, একশো বিশ।
এগুলি কত করে পড়বে ভাই? একশো বিশ টাকা করে ওয়ান পিস পড়বে আর কি।
হ্যাঁ, ওয়ান পিস পড়বে একশো বিশ করে, বিশ পিস।
ওয়ান পিস থাকতেছে একশো বিশ টাকা করে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকতেছে কালামকারী থ্রি পিস ভাই, এই সবগুলি থ্রি পিস।
এই যে এগুলি সব থ্রি পিস থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একদম দেখেন ভরপুর। এগুলি কত করে ভাই?
এটি থাকবে চারশো পঞ্চাশ করে।
কালামকারী থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে ডিজিটাল আছে ছয়শো টাকা করে, ডিজিটাল থ্রি পিস।
ছয়শো টাকা করে থ্রি পিস থাকতেছে আর কি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপর কি থাকতেছে ভাই?
আড়াই গজি উলনা থাকতেছে,
আড়াই গজে ওড়না থাকতেছে। এটা এটা কত করে ভাই?
উলনা, নামাজি উলনা, এটা থাকতেছে একশো পঞ্চাশ টাকা রেট ভাই, দেড়শো টাকা রেট, দেড়শো টাকা থাকতেছে ভাই।
এক দেড়শো টাকা রেট।
আবেদ ডাইং এর ফবলিন ফিন্ডা।
এই যে এগুলি বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল, রংকশ গ্যারান্টি।
পুরা বান্ডেল বাই বান্ডেল থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি। হ্যাঁ, রংকশ গ্যারান্টি ভাই।
আর হালকা পাতলা একটু সমস্যা থাকবে।
হ্যাঁ, একটু সমস্যা থাকবে, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
এটার দাম ভাই অনলি চল্লিশ টাকা থাকবে। এই যেগুলি হিউজ পরিমাণ থাকতেছে, একদম গোডাউন ভর্তি নাকি?
হিউজ থাকতেছে। আর হ্যাঁ, গোডাউন ভর্তি ভাই
একদম গোডাউন ভর্তি থাকতেছে। আর নিচে এই যে প্রিন্টের এগুলি কত করে পড়বে ভাই?
করে পড়বে এইগুলা তিরিশ টাকা।
এই যে প্রিন্টের এগুলি গজ থাকতেছে অনলি তিরিশ টাকা নাকি?
হ্যাঁ, অনলি তিরিশ টাকা থাকতেছে।
মাত্র তিরিশ টাকা করে থাকতেছে। হিউজ হিউজ কালেকশন থাকবে।